৫৩ বছরের স্বাধীনতায় শিকলবন্দী এক জীবনের গল্প, গ্রাম পুলিশ। স্বাধীনতা মানে কি শুধু একটি মানচিত্র? স্বাধীনতা মানে কি শুধু পতাকা ওড়ানো? নাকি স্বাধীনতা মানে সম্মানের সাথে দুবেলা দুমুঠো খেয়ে বেঁচে থাকার অধিকার? বাংলাদেশ স্বাধীন হয়েছে ৫৩ বছর। প্রযুক্তির জোয়ারে দেশ ভাসছে, বড় বড় অট্টালিকা হচ্ছে, কিন্তু এই দেশের তৃণমূলের অতন্দ্র প্রহরী গ্রাম পুলিশ বাহিনী কি আদেও স্বাধীনতার স্বাদ পেয়েছে? যারা দিনরাত এক করে মানুষের নিরাপত্তা দেয়, তাদের নিজের জীবনের নিরাপত্তাই আজ প্রশ্নের মুখে। আমাদের কাজের পরিধি ৭২ ধরনের শ্রমের বোঝা। সংবিধান অনুযায়ী আমরা কেবল লাঠি হাতে গ্রাম পাহারা দেই না, আমরা সরকারের বহুমুখী দায়িত্ব পালন করি। জন্ম মৃত্যু নিবন্ধন নিশ্চিত করা, বাল্যবিবাহ রোধ ও নারী নির্যাতন প্রতিরোধ, বিচার সালিশের নোটিশ জারি ও উপস্থিতি নিশ্চিত করা, সন্ত্রাস দমন ও মাদক নির্মূলে প্রশাসনিক সহায়তা, সরকারি স্থাপনা রক্ষা ও ভিআইপি ডিউটি পালন। সকাল থেকে গভীর রাত পর্যন্ত আমরা জনসাধারণের প্রতিটি প্রয়োজনে হাজির থাকি, অথচ বিনিময়ে রাষ্ট্র আমাদের কি দিচ্ছে? ৭,৫০০ টাকার তামাশা, এটি বেতন নাকি উপহাস? বর্তমান বাজারে যেখানে ১ কেজি চালের দাম ৭০-৮০ টাকা, সেখানে একজন গ্রাম পুলিশ সদস্যকে মাসে দেওয়া হয় মাত্র ৭,৫০০ টাকা। এই টাকা দিয়ে কি বাচ্চার স্কুলের বেতন দেওয়া সম্ভব? এই টাকা দিয়ে কি অসুস্থ বাবা মায়ের ওষুধ কেনা সম্ভব? নাকি মাসের ৩০ দিন তিনবেলা ডাল ভাত খাওয়া সম্ভব? এটি বেতন নয়, এটি একটি সেবকের সাথে রাষ্ট্রের করা নিষ্ঠুর তামাশা। আমাদের পিঠ আজ দেয়ালে ঠেকে গেছে। সাংবাদিক ভাইদের প্রতি একরাশ অভিমান। দেশের বড় বড় মিডিয়া হাউস, নামিদামি টকশো আর তীক্ষ্ণ কলমের সাংবাদিকদের কাছে আমাদের প্রশ্ন, আমাদের আর্তনাদ কি আপনাদের কানে পৌঁছায় না? আপনারা রাষ্ট্রের অসঙ্গতি নিয়ে কথা বলেন, গরিবের অধিকার নিয়ে লেখেন, তাহলে তৃণমূলের এই বাহিনীটির মানবেতর জীবন নিয়ে কেন আপনারা নীরব? আপনাদের ক্যামেরা কেন আমাদের জীর্ণ ঘরের হাহাকার দেখেও অন্ধ হয়ে থাকে? আমাদের দাবি ভিক্ষা নয়, ন্যায্য অধিকার। আমরা করুণা চাই না, আমরা আমাদের শ্রমের মর্যাদা চাই। রাষ্ট্র পরিচালনা থেকে শুরু করে ইউনিয়ন পরিষদের প্রতিটি কাজে যাদের প্রয়োজন হয়, সেই গ্রাম পুলিশকে চতুর্থ শ্রেণীর কর্মচারীর মর্যাদা দিয়ে সম্মানজনক বেতন কাঠামো প্রদান করা হোক। আসুন, এই অবহেলিত বাহিনীর আর্তনাদ ছড়িয়ে দিন সামাজিক যোগাযোগ মাধ্যমে। বিচার হোক এই দীর্ঘ বৈষম্যের। আমরাও এই স্বাধীন দেশের নাগরিক, আমরাও সম্মানের সাথে বাঁচতে চাই।